আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়।
নুসরাত ফারিয়া অভিনীত ভৌতিক ঘরানা সিনেমা jinn 3 ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। রহস্য, ভয়ের আবহ আর অতি প্রকৃতির অভিজ্ঞতায় মোড়া এই সিনেমার দৃশ্য ধারণের কাজ হয়েছে বেশ কিছু গা ছমছম লোকেশনে। ফলে শুটিংয়ের সময় অজানা আতঙ্ক কাজ করেছে নুসরাত ফারিয়ার মনে।
So, for the first time in my life, in last
নুসরাত ফারিয়া বলেন, প্রতিদিন দোয়া পড়ে শুটিংয়ে যেতাম, আবার বাসায় ফিরে দোয়া পড়ে নিতাম। আল্লাহকে বলতাম উল্টাপাল্টা কোনো কিছু যাতে না ঘটে। শুটিংয়ের অভিজ্ঞতা জানিয়ে নুসরাত ফারিয়া বলেন, যখন শুটিংয়ে যেতাম তখন মনের ভেতরে একটা ভয় কাজ করত, কারণ যে কোনো কিছু ঘটে যেতে পারে। আবার শুটিং করেছি শতবর্ষীয় একটি পুরনো গাছের নিচে, যেখানে অপমৃত্যুর ঘটনাও ঘটেছে। কেউ গলায় ফাঁস দিয়ে মারা গিয়েছে, আবার পাশে রয়েছে শ্মশান।
তোমার মাথায় ঢোকা খুব কষ্টকর।
বিপদ এড়াতে সঙ্গে রসুন রাখতেন নুসরাত ফারিয়া। এ প্রসঙ্গে অভিনেত্রী জানান, আমার টিমের সদস্যরা, বিশেষ করে হেয়ার স্টাইলিস্ট, মেকআপ ম্যান আমাকে নিয়ে খুব চিন্তিত ছিলেন। শুটিংয়ে যাওয়ার আগে তারা রীতিমতো দোয়া পড়ে ফু দিয়ে দিতেন, সঙ্গে একটা করে রসুনের কোয়া রাখতাম যেন কোনো ধরনের খারাপ কিছু না ঘটে। আমি শুনেছি সঙ্গে রসুন থাকলে জিনভূত কাছে আসে না।
এক জীবনে হয় না পূরণ।
ঈদুল ফিতরের দিন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে jinn 3 সিনেমা। সুমন নামে এক ছেলেকে নিয়ে সিনেমার গল্প এগিয়েছে। এটি নির্মাণ করেছেন কামরুজ্জামান রোমান। এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সজল, তার বিপরীতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়া। সিনেমাটির কন্যা শিরোনামের গান ইতিমধ্যে শ্রোতাপ্রিয়তা পেয়েছে।